নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ একটা দুর্দান্ত স্বাদের পিঠের রেসিপি সকলের সাথে শেয়ার করব। এটা খেতে কতটা সুস্বাদু হয় তার জন্য একবার না খেলে বুঝতে পারবেন না। আর এই পিঠেটা দুরকমভাবে খেতে পারেন, শুকনো কেকের মতো খেতে পারেন, আবার রসমালাই বানিয়েও খেতে পারেন। একবার রেসিপিটা দেখে নিয়ে বাড়িতে বানিয়ে নিজেও খান, সকলকে খাওয়ান। আর এটা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়। তো চলুন শুরু করি। আমি একটা পাত্রে এক কাপ চাল নিয়েছি। এটা গোবিন্দভোগ চাল আছে, যেটা আমরা পায়েস করি যে চাল দিয়ে, এই চাল দিয়ে করবেন, তাতে সুস্বাদু হবে। আর এর স্মেলটা খুব সুন্দর থাকে, দারুণ গন্ধ থাকে এর মধ্যে একটা। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এটা এক ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছিলাম। এক ঘন্টা পরে আমি ঢাকনা খুললাম, চালটা মোটামুটি ভিজে গেছে। এখন এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। যদি সকালে রেসিপিটা বানাতে চান ব্রেকফাস্টে, তাহলে রাত্রেবেলা চালটা ভিজিয়ে দেবেন। আমার সময় বেশি হাতে ছিল না, তাই এক ঘন্টা আমি ভিজিয়েছি। চালগুলো মিক্সিতে নিয়ে নিয়েছি। আর এর সাথে দেব নারকোল কোড়া। নারকেলও আমি খুব বেশি দিইনি, অল্প পরিমাণে দিয়েছি। একটা নারকেলের এক সাইড থেকে কিছুটা তুলে দিয়েছি। এখন এই চালটা আর নারকেলটা একসাথে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই যে দেখুন, চাল আর নারকেলটা কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এই পেস্টটা একটু দানা দানা থাকবে, যেহেতু চাল আছে, আর একটু দানা দানা থাকলেই পিঠেটাও খেতে ভালো লাগবে। চাল আর নারকেলটা পেস্ট করে নেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি হাফ কাপ টক দই। হাফ কাপের থেকে একটু কম আছে, যে কাপে আমি চাল মেপেছিলাম ওই মাপ অনুযায়ী দিয়েছি। যতটা দই দিয়েছি ততটা পরিমাণ দুধ দিলাম। আর চিনিটা দিলাম আমি এখানে দু থেকে তিন চামচ চিনি দিয়েছি। এটা পরিমাণ মতো দেবেন, আপনারা যেমন মিষ্টি খাবেন। এখন এগুলো সব একসাথে আবার একবার পেস্ট করে নেব। আগে চাল আর নারকোলটা গুঁড়ো করে নিয়ে তারপরে এই দই আর দুধ দিয়ে পেস্ট করবেন, নইলে কিন্তু চালের গুঁড়োটা ভালো করে পেস্ট হবে না। এই যে দেখুন পেস্টটা কতটা সুন্দর হয়েছে। এবার এটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। এবার এর মধ্যে দেব সামান্য একটু লবণ। এই যে দেখুন একদম এক চিমটে। হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিলাম হাফ চামচ ঘি। এখন এগুলো একসাথে সব ভালো করে মাখিয়ে নেব। এগুলো সব একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। সবশেষে দিচ্ছি একদম মিহি করে কুচনো গাজর। সামান্য একটুখানি গাজর এর মধ্যে অ্যাড করেছি। এটা দেখতে যেমন সুন্দর লাগে, এই গাজরটা অ্যাড করলে খেতেও দুর্দান্ত লাগে। কিন্তু একদম মিহি করে কেটে দেবেন, আর খুব বেশি পরিমাণ দরকার নেই, অল্প একটু হলেই হবে। এই গাজরটাও এখন ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মাখানো হয়ে গেছে। এবার একটা স্টিলের পাত্র নিয়ে নিচ্ছি, ওর মধ্যে সামান্য একটুখানি ঘি দিয়ে পুরো গাটা ঘিটা মাখিয়ে দিচ্ছি। পাত্রটা অ্যালুমিনিয়াম কিংবা স্টিল যেটা হলেই হবে, কিন্তু যে পাত্রে পিঠেটা তৈরি করবেন তাতে একটু ঘি অথবা তেল লাগিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিলাম।
এখন পনেরো মিনিটের জন্য এটাকে স্টিম করে নেব। তার জন্য গ্যাসে একটা ডেচকিতে জল বসিয়ে দিয়েছি আর মাঝখানে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এখন স্ট্যান্ডের ওপরে সাবধানে এই পিঠের বাটিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তবে ঢাকনাটা পুরোটা দেওয়া যাবে না, একটুখানি ফাঁকা রাখবেন স্টিমটা বেরোনোর জন্যে, নইলে পিঠের গায়ে জল পড়তে থাকবে। পনেরো মিনিট এইভাবে স্টিম করে নেব। পনেরো মিনিট বাদে আমি ঢাকনা খুললাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। একটা কাঠি দিয়ে একটু চেক করে নিচ্ছি, কাঠির গায়ে কিছু লেগে নেই, মানে পিঠেটা একদম রেডি হয়ে গেছে। এটা এই শুকনো অবস্থাতেও খেতে দুর্দান্ত লাগে। পিঠেটা ঠান্ডা হয়ে গেলে চার সাইড একটা ছোট্ট চামচ দিয়ে একটু ছাড়িয়ে নেব, এটা এমনি ছেড়ে যাবে। আমি এটা বের করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। পেছনের দিকটাও দেখুন কতটা সুন্দর হয়েছে, আর বাটির গায়েও সেভাবে কিচ্ছু লেগে নেই। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরকম শুকনো অবস্থাতেও পিস পিস করে কেটে কেকের মতো খেতে পারেন। তবে এর মধ্যে মালাইয়ের স্বাদ আনার জন্যে আমি প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম দুধ। দুধটা আগে থেকেই ফোটানো আছে। এখন উষ্ণ গরম হওয়ার পরেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। খুব বেশি চিনি লাগবে না, ছোটো চামচে দু চামচ চিনি দিয়েছি। আর দিলাম গুঁড়ো দুধ। দশ টাকার গুঁড়ো দুধের পাউচগুলো একটা দিয়েছি। এবার দুধের সাথে ভালো করে গুঁড়ো দুধটা আর চিনিটা মিশিয়ে নেব। দুধটা উষ্ণ গরম অবস্থাতেই গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। দুধটা একটু ফুটে গিয়ে ঘন হয়ে গেলেই ওর মধ্যে তৈরি করে রাখা পিঠেগুলো ছেড়ে দেব। পিঠেগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবেন। এপিট ওপিট উল্টে পাল্টে পিঠেগুলোকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। এইভাবে এক ঘন্টা দুধের মধ্যে ঢাকনা দিয়ে রেখে দেবেন। যদি গভীর কোনো পাত্র হয় যার মধ্যে পিঠেগুলো একদম দুধের মধ্যে ডুবে যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আমার এই পাত্রটা একটু ছড়ানো, তাই একটু উল্টে পাল্টে দিতে হয়েছে আমাকে মাঝখানে মাঝখানে। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে সার্ভ করবেন। দুর্দান্ত হয় খেতে, অনেকবারই বলা হয়ে গেছে যে ভীষণ লোভনীয় এই পিঠেটা। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।